দীর্ঘ 10 বছর পর বেনাপোল কাস্টমস হাউস লক্ষ্যমাত্রার চেয়ে 200 কোটি টাকা বেশি রাজস্ব আদায় করেছে। কাস্টমস সংশ্লিষ্টরা বলছেন, রাজস্ব ফাঁকি রোধে কঠোর হওয়ার পাশাপাশি ব্যবসা বান্ধব ব্যবস্থাপনা নিশ্চিত করায় এই রেকর্ড পরিমাণ রাজস্ব আদায় সম্ভব হয়েছে। এই সাফল্য আগামী বছরও ধরে রাখতে চায় বন্দর ও কাস্টম কর্তৃপক্ষ। বেনাপোল সংবাদদাতা সেলিম রেজার পাঠানো প্রতিবেদন জানাচ্ছেন লামিয়া আক্তার।
বেনাপোল স্থলবন্দর দিয়ে সদ্য সমাপ্ত 2023-24 অর্থবছরে আমদানি কমলেও লক্ষ্যমাত্রার চেয়ে 216 কোটি টাকা বেশি রাজস্ব আদায় করেছে কাস্টমস হাউস। যেখানে রাজস্ব আদায়ের লক্ষ্যমাত্রা ছিল ৫,৯৪৮ কোটি টাকা, সেখানে আদায় হয়েছে ৬,১৬৪ কোটি ৫৯ লাখ টাকা। অন্য বছরের তুলনায় এবছর বেনাপোল স্থলবন্দর দিয়ে পণ্য আমদানি কম হলেও রাজস্ব আদায় বেড়েছে। ব্যবসায়ী ও বেনাপোল কাস্টমস কর্তৃপক্ষ জানালেন, আইনের যথাযথ প্রয়োগ এবং কর্মকর্তা ও কর্মচারীদের আন্তরিক প্রচেষ্টায় কাঙ্ক্ষিত রাজস্ব অর্জন সম্ভব হয়েছে।
বন্দর ব্যবহারকারী অন্যান্য সংগঠন এবং বন্দর কর্তৃপক্ষের যে স্কেলিং অবস্থা, যেটা জিরো টলারেন্সে নিয়ে আসা হয়েছে, সেটাও এই রাজস্ব আদায়ের জন্য একটা বড় ভূমিকা বলে আমরা ব্যবসায়ীরা মনে করি।
জাতীয় রাজস্ব বোর্ডের সুনির্দিষ্ট নির্দেশনা, আইনের যথাযথ প্রয়োগ, কমিশনার মহোদয়ের সময়ানুগ প্রচেষ্টা এবং সকল কর্মকর্তা কর্মচারীর যে আন্তরিক প্রচেষ্টা, তার ফলেই এ রাজস্ব এবং কাঙ্ক্ষিত লক্ষ্যমাত্রা অর্জন সম্ভব হয়েছে।
আর বেনাপোল স্থলবন্দর কর্তৃপক্ষ বলছেন, অটোমেশন সফটওয়্যারের মাধ্যমে পণ্যের ওজন স্কেল করা এবং ডলারের মূল্য বৃদ্ধি পাওয়ায় রাজস্ব আয় বেড়েছে।
অটোমেশন সফটওয়্যার এবং ওজন স্কেলের মাধ্যমে যে আমদানিকৃত পণ্যের ওজন পরিমাপে স্বচ্ছতা এবং জবাবদিহিতা নিশ্চিতকরণ পূর্বক সরকারি রাজস্ব ফাঁকি রোধে জিরো টলারেন্স নীতি গ্রহণই এটা অত্যন্ত সহায়ক ভূমিকা রেখেছে বলে আমি মনে করি।
রাজস্ব আয়ের ধারাবাহিকতা ধরে রাখার চেষ্টা থাকবে বলে জানিয়েছে বন্দর কর্তৃপক্ষ। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।